So guys good afternoon. আমি এখন ভিডিওটা শুরু করছি। স্নান টান সব কমপ্লিট, কিন্তু সকালের খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়নি। স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে। এখন প্রায় কটা বাজে, ওই 12টা 57 বাজে। তো এদিকে এই যে পুচকি নিচে বিছনাতে ঘুমিয়েছিল, দিয়ে উঠে গেল, তো আমি আবার দোলনায় দিলাম। তো দোলনাতেই শুবে একটু। এখন আমি একটু দেখি চা করি। ভাতটা সবই হয়ে গিয়েছে, বাট ইচ্ছা করছে না এখন আর ভাত খেতে, তো একটু চা খেতে ইচ্ছে করছে, তো চা করি। যেহেতু ঠান্ডা লেগে আছে, গলাটা প্রচণ্ড বসে আছে, সেই জন্য আর কী কী রান্না হয়েছে চলো দেখায় তোমাদেরকে। এই তো এখানে ভাত হয়ে গিয়েছে, এইদিকে সজনা ভাজা হয়েছে, আর এটা মনে হয় বড়ি আলুর ঝোল। বড়ি আলুর ঝোল, এটা মনে হয় মিষ্টি কুমড়া ভাজা, এখানে ডাল আছে, আর ও এখানে দই বসানো হয়েছে। হ্যাঁ, আর এখানে আজকে বিছনা করা হয়েছে, কারণ উপরের ঘরে প্রচুর গরম, বাবারা ঘুমাতে পারছে না, সেজন্য এখানে বিছনা করেছে বাবারা আজকে। এই ঘরটা যেহেতু ঠান্ডা, গ্যারেজ ঘরটা, তো এখানেই থাকবে। আর এই যে মা এদিকে সব পরিষ্কার টরিষ্কার করছে। প্রায় অনেকক্ষণ পর ভিডিওটা শুরু করলাম, সে 12টার সময় ভিডিও শুরু করেছিলাম, আর এখন গিয়ে আমি কন্টিনিউ করছি। এখন বাজে 5:30, আর তখন ভিডিওটা শুরু করছি, আর এদিকে আওয়াজ আসছে, চিৎকার করছে ওই যে দোলনায়। আর এখন বসছিলাম পড়তে, বাট এতটাই দুষ্টুমি করছে, আমি একটা শর্ট ভিডিও ছেড়েছি, দেখবি ওটাই, এতটাই দুষ্টু শিখে গিয়েছে। তো এখন ও চিল্লাচ্ছে। এই যে পুতুলটা নিয়ে এসছে ওপরের ঘর থেকে, ধরে নিয়েছিল ছাড়বে না, তাই নিয়ে আসলাম। তো এদিকে আমি এখন পড়তে বসেছি, আর ওইদিকে ও দেখো বুনু গিয়েছে যেহেতু ওপরে জামা কাপড় মেলতে, নাহলে বুনুই ধরতো। আমি পড়তে বসলে বুনু অনেকটা হেল্প করে বলতে গেলে, বেশিক্ষণ না, আমি ওই 4টে থেকে 6টার মধ্যে পড়ে উঠি। তারপরেও যদি আবার আমার বেশি পড়ার চাপ থাকে যেদিন, সেদিন অনেকটা আমার 9টা 10টা বেজেই যায়। আর বুনু যখন পড়তে বসে তখন আমার কাছেই থাকে, ও ঘুমিয়ে যায় বলতে গেলে সন্ধ্যের সময়। তো ওই 4 মানে 5টে 6টা থেকে ও ধরে রাখে, 5টে 6টা 1 ঘন্টা থেকে 2 ঘন্টা ও ধরেই রাখে বলতে গেলে। তো যাক, ওর যেহেতু পড়ার অতটা চাপ নাই, ও যেহেতু অত উঁচু ক্লাসে উঠে না, ও যেহেতু 6-এ পড়ে, ওই জন্য অতটা চাপ নাই, যেটুকুটা আছে ওর হয়ে যায়, 3 ঘন্টা পড়লে কাফি। তো যাই হোক, আমি এদিকে এখন ভিডিওটা করছি, আর ওইদিকে এখনও চিলিয়ে যাচ্ছে সমানে। তোকে এখন লালাপোষ পড়বো, যেহেতু প্রচুর লালে ভর্তি করে দিচ্ছে, আর এত থুতু বের করছে মুখ থেকে, তো সেজন্য ওকে লালাপোষটা পরাবো। লালাপোষটা ধরে নিয়েও ও খেলে, তো ওটা এখন পরিয়ে রাখবো, আর আমি একটু ওদিকে পড়ে নিই। তোমাদের সাথে অনেকক্ষণ ধরে ভিডিও কন্টিনিউ করা হয়নি, মানে কথাই বলা হয়নি, যেহেতু পড়তে বসে গেছিলাম। তো এই সবে মাত্র জাস্ট পড়ে উঠলাম। আর কটা বাজে এখন দেখলে?
8:30 বাজে। 8:30টার সময় পড়ে টরে উঠলাম, আর মা এদিকে দেখছি ঘুগনি বানিয়ে নিয়েছে। তো চলো একটু সেটাই শেয়ার করতে আসলাম। হট করে আমি মানে জানতাম, কিন্তু কী বলতো বিষয়টা হচ্ছে এটাই যে অনেক আগেই আমি জানতাম না যে মা ভিজিয়ে রেখেছে, পরে অনেক পরে দেখতে পাই সকালের দিকে যে হ্যাঁ মা ভিজিয়েছে। তো দেখ খুশি হয়ে গেছিলাম ঘুগনি হয় বলে। তো ঘুগনি করলো মা, অনেকক্ষণ ধরে করবো করবো করছিলো, দিয়ে এতক্ষণে করেছে। চলো ওটাই খেতে আসলাম। তো এই যে হচ্ছে ঘুগনি, আমাদের বাড়িতে যেহেতু ঝোলটা বেশি করে খাই সেজন্য ঝোলটা বেশি রাখা হয়েছে, বুঝতে পেরেছো? এদিকে মা একটু পেঁয়াজ কেটে রেখে দিয়ে গিয়েছে, এখানে আবার লেবুও রেখে দিয়ে গিয়েছে। চলো নিয়ে নিই। তো এই যে নিয়ে নিয়েছি, এখানে পেঁয়াজ লেবু সব নিয়ে নিয়েছি। তো একটু মিক্স করলাম। দেখো ঝোল বেশি খাই বলে ঘুগনি নাই বলতে গেলে, মটর কম একদম নিচের দিকে রেখেছি, আর ঝোল নিয়ে নিয়েছি পুরো। তো এমনি একটু স্যুপ মানে ঝোলটা খেয়ে দেখেছি, হেভি হয়েছে কিন্তু। আমার মা ঘুগনি হেভি বানায়। তো যাই হোক চলো খেয়ে নিই। ঘরে টিভি চলছে, একটু বই লাগিয়েছে মা, তো বইটা দেখতে দেখতে খাওয়াটা কমপ্লিট করি। তো দেখো প্রায় 7টা বাজতে চললো, 3 মিনিট বাকি। আমি উঠেছি 6টার সময় ঘুম থেকে, মুখ টুখ ধুয়ে একদম সব কিছু কমপ্লিট করে চলে এসেছি চা বানাতে। চা খাই দিয়ে একটু পড়তে বসবো। তো আজকে হচ্ছে রামনবমী, তো জয় শ্রীরাম। চলো এইভাবে শুরু করলাম দিনটা, দেখতে থাকো। তো দেখো তোমরা দেখলে আমি পড়তে বসেছিলাম, আর পড়তে বসে গিয়ে এই যে উঠে পড়েছে, উঠে গিয়ে খাওয়া দাওয়া করলো, দিয়ে ভাবলাম যে ঘুমাবে, দেখছি যে মা ঘুমালো না, আবার উঠে আমার কোলেই আসলো। তো শুয়ে খেলছিল, হিসু করেছে, তাই আমার কোলে চলে এসেছে। আর দেখো চোখটা আরও অবস্থা খারাপ হয়ে গেল। তো আজকে দেখি একটা ড্রপ, মামা বললো ড্রপটা দে, যদি ঠিক হয় তাহলে হলো, আর না হলে ডাক্তার। তো দেখা যাক, ড্রপটা দিব। চোখটা ফুলেও গিয়েছে প্রচুর। এই গুবলু ক্যামেরা ধরছে, তুই ব্লগ করবি? আবার আবার হাত মুখে দেয়, তুই ব্লগ করবি? করবি পাপা ব্লগ? এগুলো কি হচ্ছে নোংরা? তো যাই হোক চলো একটু পড়ে নিই, দেখা যাক। আর চলো আজকের মতন না ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে like comment share and subscribe করে দিয়ে দেখা যাচ্ছে নেক্সট কোনো ইন্টারেস্টিং ব্লগে। আজকের মতন টাটা, বাই বাই, টাটা।